আল্লাহকেও রাজি করা সহজ। যদি সহজ না হইতো এই হাদিস কোনোদিন আসতো না। এই উম্মতের জন্য, এই উম্মত, উম্মতে মুহাম্মাদের জন্য হাদিসে আছে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া জানানতা আন্নাকা মিন আহলিন নার। হাদিসে কুদসি আল্লাহ আমাদের কানে কানে বলতেছেন, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার, চিন্তা করতে দামি সম্পত্তি দামি, যোগ্যতা দামি, সৌন্দর্য দামি, কাঠ দিয়া কাঠ পিটায় দামি, ঠিক না? যুবকরা বুঝছে, আপনারা বুঝবেন না। কাঠ দিয়া কাঠ পিটায়, ক্রিকেটের বলটাও কাঠের, আবার পিটায়ও কাঠ দিয়া, ঠিক না? হ্যাঁ, ফুটবলের লাইতে দামি, ঠিক না? কি যুবক রাগ হয়ে গেল? হুম, ফুটবল বানায় কি দিয়া? হুম, মানুষের চামড়া দিয়া না কোনো সোনা দিয়া? হ্যাঁ, পশুর চামড়া দিয়ে তো বানায়, ঠিক না? ওইটা লাইতেইতে লাইতেইতে দামি হয়ে গেছে, ঠিক না? হুম, হইতে পারে, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই, আমার এটা বিষয়ও না, এমনিই বললাম, আমার বিষয় না। আমার বিষয় হলো যে তুমি আল্লাহর কাছে কি দিয়া দামি হবে। দুনিয়ায় তো দামি হওয়ার হাজারো রাস্তা রয়ে গেছে, আল্লাহর কাছে দামি হওয়ার রাস্তা একটাই, আল্লাহ রাজি, আল্লাহর কাছে দামি। আল্লাহকে রাজি করতে পারলো দামি, গরিব রাজি করলো তো বাদশাহ, বাদশাহ নারাজ করলো তো ফকির, ঠিক না? নারী রাজি করলো, হয় যুবক আল্লাহকে রাজি করো, জান্নাত দিবে, জান্নাত। হুম, এই দুনিয়ার জিনিস না, দুনিয়ার জান্নাত দুনিয়ার বাড়ি না। হাওরেও পাওয়া যাবে বিলাসবহুল বাড়ি, ঠিক না? না পাওয়া যাবে না? হ্যাঁ, এইখানে পাওয়া না যাক, মিঠা মনে তো দুই চারটা পাওয়া যাবে, ঠিক না? না পাওয়া যাবে না? আমি অনেককে চিনি মিঠা মনের, এটা কিন্তু আবার চিন্তা করেন না আমি এই এলাকায় কাউকে চিনি না, অনেককে চিনি। সকালে যদি খবর পাই তো মিঠা মনালারা তো দেখতেন যে কতজন আসছে এইখানে। আমি মিঠা মনের অনেককে চিনি, আমাকেও চিনে। তো মিঠা মনে তো পাওয়া যাবে দুই চারটা বিলাসবহুল বাড়ি, ঠিক না? কি দুনিয়ার বাড়ি না, জান্নাতের বাড়ি। দুনিয়ার বাড়ি না, জান্নাতের বাড়ি, যার সবচেয়ে ছোট প্লট এই দুনিয়ার দশ গুণ বড়। এটা বাঙালি পাবে না, এটা এক ব্যক্তি পাবে, ওর নাম লেখা আছে হাদিসে। বাঙালি না, আমরা পাবো না, আমরা আরো বড় বড় পাবো ইনশাআল্লাহ।
এই মাটির না, যার মাটি মুস্ক দিয়া বানানো, যার মাটি জাফরান দিয়া বানানো, ওই মাটিওয়ালা জান্নাত পাবো ইনশাআল্লাহ। যার বিল্ডিং হবে সোনায় রূপার ইটের ডিজাইন, একটা ইট সোনা একটা রূপা, একটা সোনা একটা রূপা। এটা নিম্নমানের, উচ্চমানের আরো আছে। একটা জবরজুত, একটা জামাররুত, একটা ইয়াকুত, একটা মারজান, একটা মুক্তা, একটা হীরা। হুম, ছাদ পিটাবে মনে করছেন পাথর দিয়া? না না, ছাদ পিটাবে আল্লাহ মুক্তা দিয়া। আর মনে করছেন দুনিয়ার থেকে সিমেন্ট নিয়ে যাবে, ঠিক না? ওটার গাড়া হবে মুস্ক, ওটার দিয়ে আল্লাহ ছাদ পিটাবে। এক এক তালা জমিন থেকে আকাশ পর্যন্ত যত দূরত্ব, এত দূরত্ব থাকবে। যদি বলেন সিঁড়ি বাইব কি করে, সিঁড়ি মিড়ি থাকবে না, সুপার লিফট থাকবে, যেটা হাত দিয়ে চালাইতে হবে না। উঠবে আর বলবে অত তলায় যাব, লিফট দ্রুত গতিতে অত তলায় পৌঁছে দিবে। মধ্যখানে যদি মত চেঞ্জ করে যে তিরিশ তলায় যায় দেখি ওই কি করে, মধ্যখানে যদি মত চেঞ্জ হয় যে উনিশ উনত্রিশ তলারটাই কি করে, মনে বুঝা গেছো যুবকরা, ঠিক না? উনত্রিশ তলারটাই কি করে দেখি, তো আবার উনত্রিশ তলায় থেমে যাবে, চিন্তা করতে হবে না। ওইখানে তো সব মনের উপরে হবে। আল্লাহ হাত পাততেও দিবে না, মুখ দিয়েও বলতে দিবে না। জান্নাতি মুখ দিয়া চাবে না, হাতও পাতবে না, মনে যা আসবে তা মিলবে। যুবক বাবে ডিস্কো মিসকো আছে কিনা, ঠিক না? হুম, আছে ডিস্কো, চিন্তা করো না। হালাল ডিস্কো আছে দুনিয়ার, হারাম ডিস্কো না। হালাল, হারাম না, এই গান্দা না, দুনিয়ার তো গান্দা। ওইখানে ডিস্কো যারা দেখাবে ওরা পাক, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া বানাইছেন, কমর পর্যন্ত আম্বার দিয়া, আর এই কাঁধ পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, উপরটা বানাইছেন সাদা হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে, তিন কিলোমিটার গেরের লেহেঙ্গা পড়া থাকবে। এরকম মারবে তোমার সামনে তিন কিলোমিটার পর্যন্ত ফুলা উঠবে, গের হবে গের, সুতা দিয়া বানানো না, আলো দিয়া বানানো, আলোর সুতা। হায় হায়, সাহাবা শুধু পাগল হন নাই, এই জন্যই ওই জামানার এখনো আছে, নাই যে এরকম না, এখনো কিছু নারী আছে, এখনো কিছু যুবক আছে, এখনো কিছু পুরুষ আছে, এখনো কিছু মানুষ দুনিয়াতে আছে যারা আল্লাহকে রাজি করার জন্য পাগল, সারাদিন ছুটতেছে আল্লাহ কিভাবে রাজি হবে, ওই পন্থায় টোকাইতে থাকে আল্লাহ কিভাবে রাজি হবে। কেননা আল্লাহ রাজি হইলেই জান্নাত, আল্লাহর কাছে দামি হবে, আল্লাহ জান্নাত দিয়া দিবে। কি দিবে? কি মানে চায়?
হ্যাঁ, আপনি কি ওইখানে ঘুরতে আসে? জান্নাতেও সৈকত আছে, সৈকত। যুবক, দুনিয়ায় তো দেখা যায় না যে ভিতরে কতটুকু আছে, ঠিক না? উপরের মেসেজ দেখেই খুশি হয়ে যাও তোমরা, ঠিক না? কি মনে হয় বোঝো নাই? বুড়া করে জিজ্ঞেস করতেছি না, যুবকদেরকে। উপরের মেসেজ দেখেই খুশি হয়ে যায়, ঠিক না? হুম, হাট পাঠাইছে, খুশি হয়ে গেছে, যে দে জুতা লয়া খাড়ায় রইছে করিমগঞ্জে, ঠিক না? খুশি কি, ঠিক না? হ্যাঁ, না না না, ওইখানে ধোকাবাজি নাই, যা মুখে বলবে তা দেখা যাবে। সত্য এটাই। এই জন্যই পাগল ছিলেন ওনারা। আসো তোমরা, আমরাও আজকে পাগল হই, আল্লাহকে রাজি করব, আল্লাহর কাছে দামি হব। দুনিয়ায় দামি হোক আর না হোক তাতে কিছু আসে যায় না, বিনিময়ে জান্নাত দিবে, জান্নাত। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, কেমন হবে? প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, কয় কোটি আইটেম হবে। বাবরচি পাক করবে? না না, আল্লাহ কুদরত দিয়া পাক করবে। কেমন হবে মজা! নিজের জান্নাতে ছয় দিন খাবে, সত্তর সত্তর হাজার আইটেম খাবে, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, ডেলি এই এইখান থেকে এই পর্যন্ত বেসলাইট পড়বে পুরুষ, দশটা শারীরিক গুণ দিবে। কয়টা? তোমরা গান শোনো? হ্যাঁ যুবক, তুমি এমন সিঙ্গার হবে যে তোমার গানের চোটে পুরা জান্নাত তোমার সাথে ডান্স করবে, ডান্স। ওই আওয়াজ আল্লাহ তোমাকে দিবে। দশটা শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরা, আদম আলাইহিস সালামের মতো একশো বিশ ফিট লম্বা। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক দিবে। আলা মিলাদ ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর বয়সের যুবক হবে। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি দিবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে, সিনাটা সাত হাত চওড়া হবে, একশো বিশ ফিট লম্বা হবে। এই থেকে এই পর্যন্ত বেসলাইট পড়াবে, ডেলি চেঞ্জ হবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, কোনো ধুবি সুবি নাই, কোনো ক্লিনার নাই, যেটা আজকে পড়ছে আর জীবনে কোনোদিন গায়ে আসবে না। হ্যাঁ হ্যাঁ, দর্জি কোনো কাপড় বানাবে না, কুদরত দিয়া কাপড় গাছে হবে, গাছে। পরশো কালারটা পছন্দ হয় না, যেমন চাবা চেঞ্জ হয়ে যাবে। খোলাবে আল্লাহ, পড়াবে আল্লাহ, খোলার কষ্ট দিবে না, পড়ার কষ্ট দিবে না।
ওই বুড়া করে জিজ্ঞাসা করো, সারা শীতের সময় আব্বা চাব্বা লাগায়া বাজারে আইসে, বাড়িতে যেয়ে এখন আর খুলতারে না, হাত ব্যথা হয়ে গেছে গা। এখন নাতিরে ডাকে, এরে ডাকে, ওরে ডাকে, কয়েকটু খুলা দেস না, এটা নিয়ে ঘুমামু তো ঘুমামু কি কইরা। আল্লাহ খোলার কষ্ট দিবে না, পড়ার কষ্ট দিবে না। আল্লাহকে রাজি করো, তাইলেই আল্লাহর কাছে দামি হবে। কিন্তু যদি প্রশ্ন হয় আল্লাহর রাজি করব কি করে, আল্লাহর তো চোখেই দেখি না, আল্লাহকে তো চোখেই দেখি না, আল্লাহর কথা তো শোনাই যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়ে শেষ করা যায় না, একে আবার কি করে রাজি করব। পাইলে না পায়ে ধরে রাজি করতাম, ঠিক না? পাই তো না, কোত্থেকে রাজি করব, ধরাই তো যায় না। ওলামা বলে আরশের উপরে থাকে বলে, এত বড় সিঁড়ি পামু তো পামু কই, ঠিক না? কি প্রশ্ন আসে না আসে না? হ্যাঁ, আরে আমার প্রশ্ন মাইনা নেন, কামে দিব। কোত্থেকে পাবো আল্লাহকে রাজি করতে? তা আল্লাহ সহজ করছে, সহজ। আল্লাহ বলে মাইনা নিলাম উম্মতে মুহাম্মাদি, কেননা আমাদের সাথে আল্লাহর বড় ইয়ারি, বড় দোস্তি। দোস্তি বোঝেন? আল্লাহর দোস্তি আমাদের সাথে, এরকম দোস্তি কোনো উম্মতের সাথে ছিল না। যদি থাকতো তাহলে ওদেরকেও নির্বাচিত করতো। আমাদেরকে ফোর স্টার দিছেন আল্লাহ, ফোর স্টার। ফোর স্টার বোঝেন? মেজর জেনারেলের এইখানে দেখবেন চারটা স্টার লাগানো থাকে, চারটা স্টার। জামার কলারের ভিতরে দেখবেন চারটা স্টার দুই দিকে লাগানো থাকে, ফোর স্টার, মেজর জেনারেল উম্মত আমরা। আল্লাহ আমাদেরকে নিজের হাতে বাইসা বাইসা রাখছে। প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার, আল্লাহ আমাদেরকে বলছে খয়রা উম্মা, উম্মত যতই আসুক তোমাদের চেয়ে উত্তম কেউ আসে নাই, চাই ওটা নবীর হোক চাই ওটা রসুলের হোক, তোমরা সবচেয়ে উত্তম। উখরিজাত লিন্নাস, তোমরা যাও না, আমি তোমাদেরকে পাঠাইছি, আমি তোমাদেরকে পাঠাইছি। চতুর্থ স্টার, আমি এই জন্য তোমাদেরকে বাইসা বাইসা রাখছি, কেননা কিয়ামতের দিন তোমাদেরকে আমার পক্ষে রাখবো, পক্ষে। সুহাদা আলান নাস, তোমরা কিয়ামতের দিন আমার পক্ষে দাঁড়াবে, পক্ষে। পক্ষে বোঝেন না? আমরা কার পক্ষে দাঁড়াবো কিয়ামতের দিন? কার পক্ষে? আল্লাহর পক্ষে। যদিও ওলামা বলবে আমরা সাক্ষী দিব, আমি ওটার তর্জমা উল্টায় করতেছি যে আমরা আল্লাহর পক্ষে দাঁড়াবো। যেই এসে বলবে নবী আসে না, রসুল আসে না, কি এর দুযোগে পাঠান, তা আল্লাহ জিজ্ঞাসা করবে আমাদেরকে কি পক্ষের লোকেরা কি বলো, তো আমরা কোরআন পোড়া পোড়া করে শুনাইতে থাকবো। নূহ আলাইহিস সালামের কওম আসবে, আমরা কোরআন পোড়া শোনাবো। কার উপরে আঙ্গুল উঠাও, আমরা আল্লাহর পক্ষে, কিন্তু কার উপরে আঙ্গুল উঠাও? আল্লাহ পাঠায় না নূহকে, শুনবা তো আমরা সূরা নূহ পড়া শোনায়া দিব। নূহ মুহা নূহ আলাইহিস সালামের উম্মত মুখ কালা হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে পক্ষে রাখবে কিয়ামতের দিন, আমরা আল্লাহর পক্ষে দাঁড়াবো। চতুর্থ নাম্বার স্টার দিছেন আল্লাহ আমাদের, আমাদের সাথে বড় মহব্বত আল্লাহর, ইয়ারি। এই জন্য নাইলে হইতো না। আমি প্রশ্ন তুলে দিলাম, আল্লাহ মেনা নিলেন, তারপরে আল্লাহ বলতেছেন আমি বন্ধু পাঠাইছি, আমাকে রাজি করা কষ্ট, আমার বন্ধু রাজি তো আমি রাজি, আমার বন্ধু রাজি তো আমি রাজি। নাইলে কেন বন্ধুর দিকে তাকায় থাকবেন? আপনি পক্ষে হলে মাফ করে দিব, আপনি হা বললে মাফ করে দিব, আপনি চোখে ইশারা করলে মাফ করে দিব। আল্লাহ বুঝাইছে বন্ধুকে রাজি করো, আমি রাজি। ওয়াইন তুতিউহু তাহতাদু মান আতা আর-রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহর রাসূল পক্ষে তো আল্লাহ পক্ষে, আল্লাহর রাসূল রাজি তো আল্লাহ রাজি। আল্লাহ বলে দিছেন বন্ধু রাজি তো আমি রাজি, বন্ধু রাজি তো আমি রাজি। আর আল্লাহর রসুলকে রাজি করা সহজ, আল্লাহর রসুলকে রাজি করা কি আল্লাহকেও রাজি করা সহজ। যদি সহজ না হইতো এই হাদিস কোনোদিন আসতো না। এই উম্মতের জন্য, এই উম্মত, উম্মতে মুহাম্মাদের জন্য হাদিসে আছে ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া জানানতা আন্নাকা মিন আহলিন নার। হাদিসে কুদসি আল্লাহ আমাদের কানে কানে বলতেছেন ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার, চিন্তা করতে করতে যদি তুই এইখানে পৌঁছস যে হয় আমি বুঝি দুযোগী হয়ে গেলাম, হয় আমি বুঝি শেষ, আল্লাহ বলে এই চিৎকার দিতে দেরি, মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমার রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না, আল্লাইতু ইলাইকা গোফরানি, আমি মাগফিরাতের ভিতরে তোকে ডুবাইতে দেরি করি না। কাছে আয়েশা বলি লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই। কুদরতি হাত পিঠে রেখা বলি চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তো সব গুনাহ খাতা মাফ করা দিলাম। ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, তোর জন্যই আমার নাম আজিজুল গফফার। আল্লাহকে রাজি করো সহজ, কিন্তু মাধ্যম হলো মুহাম্মাদুর মুহাম্মাদুর। এই জন্যই আমি বলছিলাম জীবনে যদি একবারও যুবক চুল কাটতে তাহলে ক্যাশ কার্ড কিয়ামতের দিন বাঙ্গাইতে পারতে, এটাই ক্রেডিট কার্ড হয়ে দাঁড়াইতো, আল্লাহকে দেখাইতে পারতে এই যে দেখো আমার কাছে আছে। আল্লাহ রসুল রাজি তো আল্লাহ রাজি, আল্লাহ রসুলকে রাজি করি। আল্লাহ রসুল এই উম্মতের জন্য সহজ থেকে সহজ করে দেয়া গেছেন। আমি এক হাদিস বলতেছি, এক হাদিস।
হায় কেমন সহজ করছেন উম্মতের জন্য। দয়ার কান্ডারি রসুল, যে আরো সে যে আমাদেরকে বলেন নাই, যে দুনিয়ায় কোনো সময় আমাদেরকে বলেন নাই। তেইশ বৎসরের জীবন চোখে পানি আর পানি ছিল উম্মতের জন্য। রাত্রেও কানতেন, দিনেও কানতেন। নাইলে কোরআন কোত্থেকে বলে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক আসা আইয়াব আসাকা রাব্বুকা কুম ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আবিন কুসমিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আম্মা জানের সাথে শুইছেন, একটু পরেই বলতেছেন আয়েশা মালি ওয়ালাকা ইয়া আয়েশা, তোমার আর আমার কি সম্পর্ক, দাউনি, আমারে ছাড়ো না, কুম আমা আমার রব্বি, আমি আমার রবের সামনে দাঁড়াইতে চাই। এক রাত্রে এক আয়াতে এক রাত্র কাটায় দিছেন, চোখের পানি জড়াইতে। ফাইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গাফুরুর রহিম। এই আয়াত পড়তে পড়তে সারা রাত্র কাটায় দিছেন উম্মতের জন্য। ওয়া ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। যদিও এই আয়াত মুসা আলাইহিস সালাম বলছিলেন বা ইব্রাহিম আলাইহিস সালাম, কিন্তু আল্লাহর রসুল এই এক আয়াতের ভিতরে রাত্র কাটায় দিয়েছেন উম্মতের দিকে তাকায়। আল্লাহ আমার উম্মত, আমার উম্মত কিয়ামতের দিন হাউ উঠবেন, মাকামে মাহমুদে যাবেন, কিন্তু চেয়ারে বসবেন না। আজকে তো মেম্বরি চেয়ারের জন্য মানুষ মরতে রাজি, মারতে রাজি। খালি মেম্বার হবে একটা ইউনিয়নের, চেয়ারম্যান হবে একটা ইউনিয়নের, রাগ হয়ে গেলেন? এমপি হবে একটা থানার, এটুকুই তো। মরতেও রাজি, মারতেও রাজি। মাকামে মাহমুদ আল্লাহ দিছেন। ওই চেয়ার আপনি চিনেন না, ওই চেয়ার কাকে বলে? ওইখানে যাবেন, বসবেন না। আল্লাহ জিজ্ঞেস করবে কেন বসবেন না? আমি বসলে উম্মতকে, পিপাসিত উম্মতকে কে পানি পান করাবে? আমি তো চাই হাউজে কাউসার আমি নিজের হাতে পান করাবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচে থাকবেন, উনি পেয়ালা বইরা উঠায় দিবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিবেন আল্লাহ রসুলের হাতে, আল্লাহ রসুল উম্মতকে পান করায় দিবেন। আর বলবে লা তাজমান বাদাহা আবাদা, পান কর, পিপাসা আর কোনোদিন তোর কাছে আসবে না। আমি যদি চেয়ারে বসি উম্মতকে কে পান করাবে? আমি যদি চেয়ারে বসি পলসেরাতে যায় কে দেখবে যে পাল্লার সামনে ঝুঁকে না পিছে ঝুঁকে? পিছে যদি ঝুঁকে তখনই তো আমি আপনার ওয়াদা করছেন সালতু তা সাফি তু সাফা, আমি চাইলে নাকি দিবেন, আমি সুপারিশ করলে নাকি কবুল করবেন। কোরআনে ওয়াদা করছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমাকে রাজি করবেন। আরো বলছেন লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আপনার কপালে ভাঁজ আসতে দিব না। দেখব পাল্লা সামনে ঝোঁকে না পিছে ঝোঁকে, যদি পিছে ঝোঁকে তখনই তো হাত উঠাইয়া দিব, পিছে যদি ঝোঁকে তখনই তো সুপারিশ করব, তখনই তো বেঁকা হইয়া বসবো, সামনে না ঝুঁকাইলে আপনার উপরে রাজি হব না। বলছে এইখানেই তো শেষ না, আমি বসলে ওইখানে কে দেখবে? আমি যদি বসা যাই, তৃতীয় হইল পুলসিরাতে উম্মত আটকায় গেলে দুরুদের গাঁটটি দিয়ে কে পার করাবে? এই জন্যই তো বলছে জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো। হ্যাঁ, নাই তো এখানে কয়জন পাওয়া যাবে যে ডেলি একশো বার সকালে একশো বার বিকালে দুরুদ পড়ি আমরা? কয়জন আছে বলেন? কয়জন হাত উঠাইতে পারবেন যে আমি সকালে একশো বার দুরুদ পড়ি, বিকালে একশো বার পড়ি? রহমত তো আল্লাহর চাই। মসজিদে যাওয়ার সময় তো দোয়া পড়ি, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, আল্লাহ রহমতের দরজা খুলা দেন। কিন্তু আজ পর্যন্ত তো জানলাম না রহমত পাবো কোথায়। আল্লাহ তো বলছে আমার বন্ধুর উপরে একবার দুরুদ পড়বি, আমি দশ বার তোর উপরে রহমত পাঠাবো। একবার পড়বি দশটা পাঠাবো, দশ বার পড়বি কত? একশোটা পাঠাবো। একশো বার পড়বি এক হাজার বার পড়বি দশ হাজার। কত রহমত চান? গাটটি তো বন্ধুর কাছে, বন্ধুর উপরে দুরুদ পড়ার ভিতরে কয়জন হাত উঠাইতে পারলেন যে ডেলি সকালে একশো বার বিকালে একশো বার দুরুদ পড়ি? লম্বা না পড়েন, ছোট পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এতটুক পড়লেও দুরুদ হয়। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, এতটুক তো পড়তে পারি, কয়জন পড়ি? কি সত্য তো? সারাদিন খালি ব্যস্ত, ঠিক না? আল্লাহ ডাকে তারপরও আসে না, পায়ে হাত রাখি আল্লাহ ডাকে। নামাজের জন্য কে ডাকে? আমি তো ভাবি আল্লাহ যদি ডাকতো তাহলে তো মনকে বুঝাইতে পারতাম যে একটা নামের অধিকারী আইলি কি না আইলি কি। আল্লাহ তো ডাকে না, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, যার কাছে নিরানব্বইটা পদ। এই জন্যই তো বলি যুবক মাঝে মাঝে তুমি দেখো নিরানব্বই নামের অর্থ। যাদের কাছে অক্ষর জ্ঞান আছে মাঝে মাঝে দেখেন নিরানব্বই নামের অর্থ। বাজারে পাওয়া যায়, পাবেন যায়, শহীদি মসজিদের সামনে পাবেন, লাইব্রেরিতে পাবেন, নিরানব্বই নাম ছাপানো আছে অর্থ সহ। বিশ টাকা নিবে, বেশি নিবে না, কিনাই না বাড়িতে রেখা মাঝে মাঝে দেখেন, তাহলে বিবেকের পর্দা খুলবে যে কে আমাকে ডাকে। আল্লাহ তো ডাকে না, শুধু রহমান ডাকে।
রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي والقيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। কয়জন আসে নামাজের জন্য ডাকে? তাহলে ওলামাদের কথা মিথ্যা হয়ে যাবে। ওলামারা বলে নামাজের জন্য না, জান্নাতের চাবি দিতে ডাকে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজের জন্য ডাকে না। আসসালা ওলামাদের কথা মিথ্যা হয়ে যাবে। আসসালাতু মিরাজুল মুমিনিন, মেরাজের জন্য ডাকে, শুধু নামাজের জন্য ডাকে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মিথ্যা হয়ে যাবে। মুসাল্লি ইউনাজি রব্বা, আল্লাহ বলে ভাল লাগে না, আয় তুই ফজরে, তোর লগে একটু কথা তুইও বল আমিও বলি। আবার জোহরে বলে ভাল লাগে না, লম্বা সময় হয়ে গেছে, আয় তুইও বল আমিও বলি। আসরে ডাকে, মাগরিবে ডাকে, এশায় ডাকে। হায় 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 হায়, আল্লাহ ডাকে, কথা বলার জন্য ডাকে। আল্লাহ ডাকে, সম্মানের মালা পরানোর জন্য ডাকে। মসজিদে পা রাখতে দেরি, আল্লাহ সম্মানের মালা পড়াইতে দেরি করেন না। ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা যায়ের আল মাসাজিদু বাইতি মান সারা বাইতি ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা যায়ের। আল্লাহ এই জন্য ডাকে যে বেশি মসজিদে আয়। আর আমাদেরকে কানে কানে বলে দিছে, একে মসজিদে সবসময় আসতে দেখো, মারা গেলে কিন্তু ইমানের সাক্ষী দিবা, খবরদার যদি না দিলা। আবার যখন সাক্ষী দেয় তা আল্লাহ হাসে আর বলে ইন্নি আলামু বিহি, ও বান্দা সাক্ষী দিতেছ, খুব নামাজি, ঠিক না? আমি জানি নামাজ তো পড়তো, ঠিক আছে, অন্তরালে যে কি করতো এটা তো আমি জানি। তারপরে হাসবে আর বলবে তারাক্তু ইলমি কবিলতু শাহাদাতা আবদি, আমি যা জানি এটা বাদ দিয়া দিলাম, তোমরা বালক বালক।
তোমরা ভালো কো ভালো, আমি যা জানি বাদ দিয়ে দিলাম। তারাক্তু ইলমি কাবিলতু শাহাদাত আবদি, তোমাদের সাক্ষী গ্রহণ করলাম। সত্য এটাই। আল্লাহ ডাকে তারপরও আসে না। আসেন, আল্লাহকে রাজি করি, আল্লাহর কাছে দামি হই। আল্লাহকে রাজি করার পদ্ধতি মুহাম্মাদুর রাসূল, আল্লাহর রসুলের লাইফ স্টাইল, আল্লাহর রসুলের জিন্দেগি। ছাড়ো যুবক এগুলা, এইগুলা ছাড়ো, জান্নাত নেও জান্নাত। আজকে সুযোগ আছে, যৌবন দিয়া তুমি রাত রাত জান্নাত নিয়ে নিতে পারো। সত্য সত্য কসম খোদার, যুবক যদি রাত্রে উঠা, আমি তো হাদিস দিতেছি, যুবক যদি রাত্রে উঠা চোখের কোনায় মাসির মাথা পরিমাণ পানি জমাইতে পারে, উঠাইতে পারে আল্লাহর ভয়ে, তো আল্লাহ আল্লাহ বলতেছে, ওই চক্ষু জাহান্নামের উপরে হারাম। আইনান, দুই চক্ষু জাহান্নামের উপরে হারাম। বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে জাহান্নামের বয়ানই করি করি না আমি, এই জন্য যুবক হারায়া দিও না, আসো আল্লাহর রসুলের আদর্শ শিখি। শিখবো তো? হ্যাঁ। আর সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ, আজকের থেকে কেউ ছাড়বো না। ওয়াদা পাক্কা, আল্লাহ কবুল করুক। কি আমি চলে যাওয়ার পরে চলে যাবেন? যাইতে পারেন, কিন্তু সিন্নি পাবেন না। সিন্নি কিন্তু আল্লাহর পক্ষ থেকে। সিন্নি চিনেন? পুরস্কার পাবেন না। যে শেষ পর্যন্ত থাকবে, ফেরেশতা কাঁধে হাত রাইখা বলবে, ইরজিউ মগফুরান লাক, যাও যাও, তোমার গুনাহ মাফ। বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ। এই জন্য শেষ কথা আর সর্বশেষ কথা হলো, আলহামদুলিল্লাহ, আমার তো বিশ্বাস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে না মাদ্রাসা, বড় ব্যক্তিত্বের নামে মাদ্রাসা, নামের ভিতরে যে বরকত আছে এটাই খায়া মাদ্রাসা শেষ করতে পারবে না আমার মনে হয়। বাকি আমরা যদি একটু এটার উপরে খেয়াল রাখি, একটু খেয়াল রাখি, আমি বললে একটু আগেও বলে আসছি, দুপুরে বলছি যে বাংলাদেশে দিনের ডিফেন্স কতটুকু আছে আমি এটা জানি না, কিন্তু রাত্রের ডিফেন্স বাংলাদেশের মতো দুনিয়ার কোথাও নাই। তিরিশ হাজারের উপরে হেফজোখানা, যেইখানের ছেলেরা রাত্র চারটায় উঠে আর আল্লাহর কালাম পড়তে থাকে, তখন বাংলাদেশ আল্লাহ এক রহমতের চাদর দিয়া ডাইকা দেয়, যার কারণে ভূমিকম্প হয় কিন্তু কোনো বিপর্যয় হয় না। আজকে সকালেও ভূমিকম্প হয়েছে বাংলাদেশে।
ফাইভ পয়েন্ট ওয়ান, কিন্তু কোনো বিপর্যয় হয় নাই। সেভেন পয়েন্ট এইট হয়েই যখন হয় নাই, তো ফাইভ পয়েন্ট ওয়ানে কোত্থেকে হবে? কয়েকদিন আগে সিক্স পয়েন্ট ওয়ান হয়েছে, বাংলাদেশে কোনো বিপর্যয় হয় না, ইনশাল্লাহ হবেও না, যতদিন পর্যন্ত এই পরিবেশ থাকবে, কোরআনি পরিবেশ, কোরআনি মাদ্রাসা, দিনী মাদ্রাসা, এরকম পরিবেশ যতদিন আমরা ধরে রাখবো, বাংলাদেশে কোনো বিপর্যয় হবে না, ইনশাআল্লাহ হবে না। বিশ্বাস হয় আপনাদের? হ্যাঁ, আমি তো চোখে আঙ্গুল দিয়ে দেখাইতে পারবো। করোনার সময়গুলো দুই হাজার বিশের নেন, দেখেন সারা দুনিয়া কি বলছে বাংলাদেশের ব্যাপারে। বলছে লাশ পড়া থাকবে, দাফন করার লোক পাওয়া যাবে না, লক্ষ লক্ষ মারা যাবে। যারা বলছে ওরাই লক্ষ লক্ষ মারা গেছে, আমরা কয়েকজন মারা গেছি খালি। বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই, সারা দুনিয়া তাক লেগে গেছে। সবচেয়ে বেশি মরবো যারা, ওরা এটাকে প্রতিরোধ করলো তো করলো কি করে? ওরা তো জানে না যে আমাদের কাছে প্রতিরোধ করার মতো আধ্যাত্মিক এক শক্তি আছে, যেগুলা মক্তব, মাদ্রাসা, মসজিদ আর এরকম আশেক যারা আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য পতঙ্গের মতো ভাঙ্গা পড়ে। এটার কি কোনো আধ্যাত্মিক মূল্য নাই?